যখন আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষটি আমাদের ছেড়ে চলে যায়, তখন যখন আমরা ভেঙে পড়ি খুব ভীষণভাবে, সেই সময় আমাদের পাশে থাকা মানুষগুলো একটা কথাই বলে, এতটা ভেঙে পড়িস না, কষ্ট পাস না, ওরকম একটা গেছে তাই কি, আরও দশটা আসবে জীবনে, ওটা ভেবে সময় নষ্ট করিস না। আচ্ছা বলুন তো, যারা এই কথাগুলো বলে আমাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, সত্যি কি তারা সঠিক কথা বলে? সত্যি কি ভালোবাসার মানুষটা হারিয়ে গেলে সেই রকমভাবে আরেকটা মানুষকে আমরা কাছে পাই কখনো? সম্ভব নয়। কেউ কারোর মতো নয়। দশটা মানুষ এলেও আমাদের জীবনে দশ রকমভাবে আসবে, দশ রকম রূপে আসবে। আমি যে মানুষটাকে ভালোবাসতাম, আমি যে মানুষটাকে ভেবে যাকে ভোলার জন্য অন্য কারোর হাত ধরে আঁকড়ে বাঁচতে চাইছি, সেই মানুষটা কখনো আগের মানুষটার মতো হতে পারে না। সে আরেকটা মানুষ, সে তার নিজের মতো। আমার জীবনে যে মানুষটি ছিল সে কিন্তু সব তার সঠিক ছিল না। হয়তো সে ভালো কথা বলতো, হয়তো রাগটা একটু বেশিই ছিল। আবার আমি রাগ করলে সে হয়তো খুব ভালোবেসে ভালোভাবে কাছে এসে মানাতে পারত। কিন্তু জীবনে অন্য যে মানুষটি আসবে সেও কি তেমন হবে? সেও কি আমি রাগ করলে ভালোবেসে কাছে এসে মানানোর চেষ্টা করবে? না, কখনোই নয়। তো কেউ কারোর মতো নয়। আর যেই মানুষটার সঙ্গে আমি ভালো মুহূর্ত কাটিয়েছি, অনেক ভালো সময় চলে গেছে, সেই মানুষটাকে আর যাই হোক কখনো ভোলা যায় না। আমাদের জীবনে যেই মানুষগুলো আসে প্রত্যেকেই সেই সময়টা ধরে অনেকটা ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু মিলিয়ে মিশিয়ে রয়ে যায়। জীবনে যে দাগটা কেটে রেখেছে যায়, সেই দাগটা আর যাই হোক তার মতো করে, তার মতো হয়ে কেউ এসে মুছতে পারবে না। তো যারা এই কথাটা বলে তারা নিশ্চয়ই ভুল বলে, এটা আমি মনে করি। কারণ কেউ কারোর মতো হতে পারে না। আর একজনকে ভোলার জন্য দশজনকে ধরা যায় না, দশজনের হাত। আর দশজন কোনো কোনো দিনও একজনের মতো হবে না। আমার ওই একজন মানুষটা একজনই, তার সমস্ত ভালো কিছুও আমার ছিল, সমস্ত খারাপ কিছুও আমার ছিল। তো সেই দশজনের মতো কখনোই ওই একজন নয়, বা এই একজনের মতো কখনোই সেই দশজন নয়। তাই যারা কথাটা বলে আমি মনে করি তারা ভুল বলে, কারণ একজনকে ভুলতে যতই দশজনকে সামনে এসে দাঁড় করাক না কেন, সে একজনকে কখনো আমরা ভুলতে পারি না, কোনোভাবেই সম্ভব নয়। সে আমার জীবনে যেভাবে দাগ কেটে গেছে, যেভাবে চলে গেছে, তার কাছ থেকে ওইভাবে আর কাউকে সেই জায়গায় বসানো সম্ভব নয়। হয়তো পরে যে মানুষটি আসবে তার থেকেও বেটার হতে পারে, হবে না নয়, হতেও পারে, কিন্তু যে মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, যে মানুষটাকে আমি ভালোবেসে স্বপ্ন দেখেছিলাম, আমার সংসারটা ছিল যেই মানুষটাকে ঘিরে, সে শুধু আমারই ছিল, তাই না? তো তার সঙ্গে অন্য কাউকে আমরা কখনোই পরে মেলাতে পারি না। সে কখনোই আর দশজন কখনোই আমার সেই ভালো মানুষটার, ভালোবাসার মানুষটার মতো হতে পারে না। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ এক একজন এক এক রকম, তো কেউ কারোর জায়গা নিতে কোনো দিন পারেনি, পারেও না। শুধু সময় সাপেক্ষে আমাদের জীবনে এক একজনের অ্যাবসেন্সে এক একজন আসে, এটুকুই। কিন্তু অবশেষে যে মানুষটাকে আমি ভালোবেসেছিলাম, যেই মানুষটাকে ভালোবেসে আমি আগলে রাখতে চেয়েছিলাম, সেই মানুষটার মতো আর কাউকে কখনোই ভালো লাগবে না, কখনোই তার মতো করে অন্য কাউকে ভালোবাসতে পারবো না, সে যতই ভালো হোক আর যাই হোক। আর যারা এই মিথ্যে সান্ত্বনা দিয়ে আমাদের কষ্টটাকে কমানোর চেষ্টা করে, আমাদেরকে সেই মানুষটার থেকে দূরে রাখার চেষ্টা করে, ভোলানোর চেষ্টা করে, এটা সম্পূর্ণ ভুল। কারণ যেই মানুষটা আমাদের হৃদয়ে এতদিন বসবাস করে গেছে, এতদিন যাকে আগলে রেখেছিলাম, সেই মানুষটাকে আর যাই হোক কোনো কিছু দিয়ে ভোলা সম্ভব নয় বা ভোলানোও সম্ভব নয়। তাই বৃথায় চেষ্টা। আমি মনে করি আমার মানুষটা নিতান্তই আমার, সে থেকে গেলেও আমার, সে চলে গেলেও আমার, সে শুধুই আমার।